ওকে, তো রেডি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন গাইজ। আজকে অনেকদিন পর অনেক পছন্দের খাবার আমাদের জন্য, বিশেষ করে অনেকের কাছে ডিম কিন্তু অনেক পছন্দের। সো অনেক পছন্দের জিনিস নিয়ে চলে আসছি আপনাদের সামনে, পাঁচটা ডিম করে, one two three four five. Okay, so আজকে দেখা যাক কে জিতে এবং কে হারে।
same আমার
অনেকদিন পর যেহেতু চ্যালেঞ্জ করতেছে আমরা, নাকি? ওকে, দেখা যাক। আর যে হারবে তার জন্য কি একটা পানিশমেন্ট দিব না? মানে অনেকদিন পর তো বলছি বসছি, পানিশমেন্ট নিবে না?
না। আচ্ছা নেব।
হ্যাঁ, কি দিবা পানিশমেন্ট বলো আগে আগে, কি দিতে পারো পানিশমেন্ট?
হুম,
বাটটা ঠিক আছে তো, সমস্যা তো
তুমি বাদ দিছো, আমি জানি না কিন্তু
তোমার তো কম লাগে। আচ্ছা ওকে, তো কি পানিশমেন্ট দিবা? আচ্ছা ওকে, তো রেডি, ওয়ান টু থ্রি, বিসমিল্লাহির রহমানির রহিম।
খাওয়ার পরে বলি। রেডি?
বিসমিল্লাহ, একটা ডিম দিয়ে শুরু করি।
লবণটা দেখে দাও।
ও মাই গড, লেবু নাই এটা তোমার
হ্যাঁ, আমার এমনি খাইতেছি কখন থেকে,
হ্যাঁ
এটা কারো না।
পারবো?
বারবার টাকা। আমার আত্মবিশ্বাস আছে, প্রথম থেকে আমার আত্মবিশ্বাস ছিল যে আমি আজকে জিতব, কিন্তু ডিম আমার অনেক পছন্দ খাবার। তুমি কিন্তু মোটামুটি জিততে গেছিলা, আমি একটু ইয়া করতাম। দেখে সালাদ সালাদ বা মানে সালাদ সব কিছু কিন্তু ফার্স্ট আমি খাই নিছি
মানে একটু গ্যাপ দিছে না,
আর একটুর জন্য। বেচারা চেষ্টা কিন্তু কম করছে না, অনেক চেষ্টা করছে। আমি পানিশমেন্ট নিয়ে আসবো, এই মুহূর্তে দিয়ে দাও পানিশমেন্ট।
মানে মাফ করে দেওয়া যায় না, যেহেতু অনেকদিন পর নিয়ে আসছি।
এখন এখন নিজে ইয়া করছে তা নিজে হারছে তো এখানে এখন মাপ চাই না। আমি আমি হারলে তা আমাকে পানিশমেন্ট দিতে দে একটু শুন, পানিশমেন্ট দিবা না?
বাকি পাঁচটা চারটা ডিম কোন দিক দেখাইছি খেয়ালই নেই।
হুম,
এই অর্ধেকটা ডিম খাইতেছি, মনে আছে ডিম খাইতেছি, কিন্তু বাকি পিছনে চারটা ডিম কোন দিক দেখাইছি মনে নেই।
মনে হচ্ছে ডিম খাইতেছে, বেড়ে দেখতে বুঝতে পারবো এখন দেখাইছো।
ভিডিওটা আসলে খাইলে মনে মজা নিয়ে খাওয়া যায় না, তাড়াহুড়া তাড়াহুড়া করে খাওয়া হয়ে যায়। হয়েছে, পেট ভরছে নাকি আরো খাইবা?
না, কিন্তু পানিশমেন্টটা ভীষণ পেট ভরে গেছে, পানিশমেন্টটা নেওয়া ঠিক হবে কিনা, কথার সুর বেশি এনার্জি নেই। হুম ওকে, তো আজকে পানিশমেন্ট দিও না নাকি?
ডিম খায়, ডিম খায় এনার্জি চলে গেছে।
দর্শক আপনারা কি বলেন? যেহেতু অনেকদিন পর আসছি আপনাদের সামনে, সো আজকে পানিশমেন্ট না নেওয়াই বেটার হবে আমার মনে হয়,
হ্যাঁ, খুব বুদ্ধিমতী ছেলে।
তাই না? তো পরবর্তীতে পানিশমেন্ট দিব, কঠিন পানিশমেন্ট দেওয়া হবে। আর এখন
কঠিন পালিশ করে নেওয়া হবে, দেওয়া হবে না।
দেখা যাক, আমি তো জিততে পারি, আমি তো জিততেও পারি, তাই না?
তোমার জিতার কোনোদিনও লক্ষণ নাই। গত ভিডিওতে তো আমিই তো দিচ্ছি। হ্যাঁ, আমি তো দিচ্ছি। ডিম দিয়ে তো কোনোদিনও পারবা না।
আমাদের আর প্লাস বি ব্লগ চ্যানেলের মধ্যে কিন্তু আমাদের পারিবারিক কিছু দৃশ্য, যেমন রোমাইসা কি করছে, কি খাচ্ছে, কি দুষ্টামি করতেছে, এরকম কিছু ভিডিও আপলোড দিচ্ছি ইদানিং, সবসময় আপলোড দিয়ে যাব। সো আপনারা যারা রোমাইসার ভিডিওতে, যারা আমাদের ব্লগ ভিডিওতে যারা কমেন্ট করবেন, তাদের কমেন্ট বুলেটের মতো উত্তর দেওয়া হবে। তাদের কমেন্টের উত্তর বুলেটের মতো উত্তর দেওয়া হবে আর কি, তাদের কমেন্টের জবাব দেওয়া হবে। সো আপনারা আশা করি যারা আমাদের পুরনো ফ্রেন্ডস ফলোয়ার আছেন, অবশ্যই আমাদের খাবারের ভিডিওতে হয়তো বেশি একটা সময় করে নিতে পারি না, বাট আপনার ব্লগ ভিডিওতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, তাদের সব যারাই কমেন্ট করবেন সব কমেন্টগুলো উত্তর দেবেন ইনশাআল্লাহ। সো দেখা হচ্ছে আগামী সুন্দর একটা ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ডিম খায় পুরা লো হয়ে যায়,
আসলে সত্যি খাবার দেওয়ার পরে শরীর দুর্বল হয়ে পড়ে, খুবই এনার্জি হবে তা না, দুর্বল হয়ে পড়ে আর, এটাই বাস্তব।
দুর্বল হয়ে যায়। মানুষ বলে সত্যি ওর জন্য ডিম খাইতে, ডিম খাইতে, ডিম খাইতে আরো দুর্বল হয়ে যায়।
এখন ঘুম আসতেছে, ঘুমাইবো। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। রোমাইসা টাটা দিচ্ছি, রোমাইসা টাটা উড়ে তো। এই যে রোমাইসাকে প্রতিদিন কোনো না কোনো একটা দিয়ে বসায় রাখতে হয়, চিপস চিপস দিয়ে বসায় রাখছি। আম্মু একটা টাটা দাও সবাইকে। ওকে, আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ মুখ দিয়ে বলো। ওকে, সবাই ভালো থাকবেন।